ছোট ছোট কিউট কিউট মুচমুচে নিমকি, একদম খাস্তাযুক্ত নিমকি সহজ রেসিপি নিয়ে আসলাম আজ আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বৃষ্টি কিন্তু চলে আসছে, আর এই বৃষ্টির সময় বিকেলে চায়ের সাথে এমন মুচমুচে নিমকি হলে বেশ জমে যাবে। তো শুরু করে দিলাম রেসিপি। রেসিপির প্রথমেই আমি একটা বোলের মধ্যে দিয়েছি দু কাপ ময়দা, সাথে দিয়েছি এক টেবিল চামচ কালো জিরা, সাথে দিয়ে দিলাম এক চামচ লবণ। নিমকিটা কিন্তু একটু নোনতা নোনতা হয়, তাই এখানে লবণটা আমি এক চামচই দিলাম। তারপর দিয়ে দিয়েছি এক চামচ চিনি। চিনিটা কমই দিতে হবে, কারণ এটার স্বাদটা একটু নোনতাই হবে। তো আমি এক চামচ চিনি দিয়েছি নামমাত্র আর কি। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিব তিন টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটার কিংবা ঘিও ইউজ করতে পারেন। তো যাই হোক, তেল দেওয়ার পরে আমি হাত দিয়ে ডলে ডলে তেলটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন জিনিসটা কি করছি। তারপর এটা হয়েছে কিনা দেখার জন্য আমরা যে হাত দিয়ে মুঠ করলে মানে কি হবে, জমে যাবে, এবং হাত দিয়ে আবার চাপ দিলে ভেঙে যাবে, এরকম অবস্থা হলে আমরা এখানে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্ত হবে না, তাই আমাদের অল্প অল্প করে পানি দিয়ে আস্তে আস্তে করে মথে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। তো যাই হোক, এভাবে অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে আমি একটা ডো তৈরি করে নিলাম। এখন এই ডোটাকে তিরিশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন ডোটা কীরকম হয়েছে, অতিরিক্ত কিন্তু নরম হয় নাই। তো যাই হোক, এখন এটাকে আমি একটা ফ্রিজের সাহায্যে ঢেকে রাখলাম। আপনারা চাইলে এর উপরে ভেজা কাপড় দিয়েও ঢেকে রাখতে পারেন। তিরিশ মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। এখন এই ডোটাকে একটু মথে নিচ্ছি। তারপর এটাকে আমি প্রথমে দুটা ভাগ করলাম, তারপর আমি মানে চার ভাগ করে নেব। চার ভাগ করে এটা দিয়ে আমি কাজ করব, কারণ আমি যেখানে রুটি বেলবো আমার জায়গাটা ছোট, তাই আমি ছোট ছোট করে রুটি বেলে নেব। তো এই তো এক ভাগ নিয়ে নিলাম। এখন এটাকে একটু মথে অল্প গুঁড়ি দিয়ে আমি হচ্ছে একটা পাতলা রুটি তৈরি করে নেব। অবশ্যই রুটিটা পাতলা করে তৈরি করে নিতে হবে এবং বেলার সময় উল্টে পাটলে পাল্টিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তো যাই হোক, এই তো আমি একটা রুটি বানিয়ে নিয়েছি। আর দেখেন রুটিটা কিন্তু মানে আমের মতো শেপ হয়ে গেছে। এখন আমের দিন তো, তাই হয়তো আমের শেপ চলে আসছে। যাই হোক, রুটিটার উপরে একটু তেল দিয়ে নিলাম। এখানে এক চামচের মতো তেল দিছি। তারপর খুব ভালো মতো রুটিটার চারও পাশে দিয়ে দিলাম। তারপর রুটির উপরে আমি একটু ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে হাত দিয়ে দেখতেই পাচ্ছেন সমস্ত তেল যেখানে যেখানে আছে বা সম্পূর্ণ রুটিতে মিশিয়ে দিলাম। এখন দুই হাতের সাহায্যে আমরা এই রুটিটাকে রোল করে নেব।
তো রোলটা যে খুব সুন্দর করে করতে হবে এমন কোনো কথা নেই, আপনি রোলটা করে নেবেন যেভাবে আমি করছি। তারপর হচ্ছে এই তো একটু এরকম করে নিলে রোলটা আর খুলবে না। তো এখন একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিব। যেহেতু আমি আজকে ছোট ছোট করে নিমকি বানাবো, যেটা দেখতেও সুন্দর লাগবে, আর দেখতে সুন্দর লাগলে কিন্তু সব জিনিস বাচ্চারা খেতে চায়। তো এর জন্য আমি ছোট ছোট করে টুকরা করে নিলাম আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন এরকম করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো যাই হোক, হাত দিয়ে একটু চাপ দিয়ে এটাকে চ্যাপটা করে নিলাম। তারপর হচ্ছে এর উপর একটু গুঁড়ি দিয়ে দিলাম। গুঁড়ি না দিলেও কোনো সমস্যা নেই, এমনিতেই অনেক সুন্দর হয়। তো এই যে পাতলা করে বেলে নিচ্ছি, যতটুকু পাতলা করা যায় ততটুকু পাতলা করে আমরা একটা রুটি বেলে নিব। আর খুবই সহজ, একদম সহজ, আপনি অনেকগুলো করে বানিয়ে সংরক্ষণ করেও রাখতে পারেন। তো যাই হোক, এই তো দেখেন রুটিটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে আমি চারটা ভাঁজ দিব। প্রথমে একটা ভাঁজ দিলাম, এই যে এই ভাঁজটাকে একটু মিলিয়ে দিলাম, তারপর আরেকটা ভাঁজ দিলাম। আর সাইডের অংশগুলোকে আমরা চাপবো না, কারণ এগুলো কিন্তু নিমকি, দোকানের নিমকিগুলো কিন্তু দেখি আমরা একটু খুলে খুলে থাকে, ঠিক এভাবেই থাকবে। তো যাই হোক, আমি এরকম করে আমার সবগুলো কিন্তু বানানো শেষ, আর এই দুইটা বাকি। তো আমি এটাও আপনাদেরকে করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধাতে। প্রথমে পাতলা করে বেলে নিব। এটা তেল ইউজ করি নাই, সরি ইয়ে ইউজ করি না, গুঁড়িয়ে দেই নাই আর কি, ওইখানে ময়দা ইউজ করি নাই, ময়দা ছাড়াই এটাকে আমি বেলে নিচ্ছি। যেহেতু এগুলো আমরা রোল করে নিয়েছিলাম তার জন্য কিন্তু এটা বারবার গোল হয়ে যাচ্ছে। এটাকে হাত দিয়ে এভাবে চেপে চেপে তারপর আপনাকে সুন্দর একটা রুটি তৈরি করে নিতে হবে। দেখুন ময়দা ছাড়াও সুন্দরভাবে রুটি হয়ে গেছে। তো যাই হোক, সেই একইভাবে দেখালাম, প্রথমে একটা ভাঁজ দিলাম, পরে আরেকটা ভাঁজ দিলাম, মোট চারটা ভাঁজ আর কি হয় এখানে। তো এরপর হচ্ছে আমি ভাজার জন্য এখানে তেল দিয়ে দিব, আর এগুলো ভাজার জন্য কিন্তু মোটামুটি ভালো তেল লাগবে। তারপর আমি এক এক করে সবগুলো নিমকি ভেজে মানে দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপর হচ্ছে উল্টে পাল্টে দিব, বারবার উল্টে পাল্টে দিতে হবে, কোনো সাইড যেন পড়ে না যায়। আর অবশ্যই চুলার আঁচ কিন্তু মিডিয়াম লো করে রাখতে হবে, কারণ আস্তে আস্তে হবে এটা, আর যত আস্তে আস্তে হবে তত বেশি মুচমুচে হবে। তো দেখতেই পাচ্ছেন হালকা করে কিন্তু কালার চলে আসছে। তো আমি আবারও উল্টে দিচ্ছি, আমি বারবার এরকম উল্টে পাল্টেই দিচ্ছিলাম। আর চুলার আঁচ বাড়িয়ে রাখলে কিন্তু কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে এবং হচ্ছে একেবারে মুচমুচে হবে না। তো যাই হোক, আমার কিন্তু ভাজা শেষ, আমি সব নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খাইতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার হয়েছে। যাই হোক, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন যে এটার ভাঙার শব্দ কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। স্বপ্নাস হাউসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।